আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজির নাম।
দুই চার আনা পয়সা সবাই কইরা যাবেন দান।
আল্লাহ নবীজির নাম।
সবাই তো গো দুই চার আনা পয়সা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।
সবাই তো গো দুই চার আনা পয়সা দিবেন ভাই।
আল্লাহ নবীজির নাম।
যাদের কাছে টাকাই আছে আমার দাবি খান।
আল্লাহ নবীজির নাম।
সবাই দিয়া যান বাইরে, সবাই দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।
টাকা যাদের কাছে আছে দাবি আছে ভাই।
আল্লাহ নবীজির নাম।
দুই চার আনা দান কইরা যান সবাই রে তো যাই।
আল্লাহ নবীজির নাম।
মা বোনদেরও বলে যাই দান কইরা তো যান।
এনে দেন ম্যাডাম, এনা হেনেডু।
বলেন
ম্যাডাম, কয় টাকা দিছেন?
10 টাকা।
ম্যাডাম, আপনার হলো বড় লোক মানুষ, আপনারা যদি 10 টাকা করে দেন ফকিরে, তাহলে গরিব মানুষে তো দিবই না আমাকে।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
দেন একটু দেখা দিন।
এই নেন।
আবার এই 50 টাকা দিলেন। আপনারা বান্ডিলে বান্ডিলে টাকা দিবেন, ডলার নাই ডলার।
আজব তো, আপনারা ভিক্ষা করতেছেন, আপনাদের আমি 10 টাকা 5 টাকা যা পারি তাই দিব, আপনারা আমার কাছে দাবি করতেছেন কেন?
আপনি করে নাগাল বড় লোক আমার করে চিনা আছে, বুঝছেন কি? আপনারা 10-5 টাকার উপরে ভিক্ষা দেন না ফকিরে। কয় টাকা দিচ্ছেন এনে ভিক্ষা? হ্যাঁ, আর দেখেন না আমরা তিনটা লোক আছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, চাইলের দাম কয় টাকা করে, ডিমের দাম কত, মরিচের দাম কত, 800 টাকা কেজি হয়েছে মরিচ। সেই হিসাবে ভিক্ষাটা দেন।
ভাই যা দিছি রাখেন।
এই জাতি ছেড়ে রাখবো কি নাকি? আমরা খালি কথা কইতাছি না দেখা, আমাকে বউলা হার নাই। এই এই আমাকে বউলা নাই, আমাকে বাচ্চা কাচ্চা নাই। চাইলের দাম কত আমরা কি হিসাব করে টাকা পয়সা দিচ্ছেন? আমরা তিনটা লোক, আপনি যাই বলে টিয়া দেন,
আচ্ছা।
শুনেন ম্যাডাম,
ভদ্রলোকের টাকা টিয়া দেন, টিয়া দেন নে পালান টিয়া
আরে ভাই দিব তো পাসারেন, ছোট লোকের মতন ব্যবহার করতেছেন।
তার পাঁচ হার মুখে আগে টিয়া দেন নে। আপনি মেলা কোন সময় কাটাইছেন, আমাকে সময়ের দাম আছে না, টিয়া দেন নে ভদ্রলোকের টাকা
দেন।
আরে ছাড়েন দিচ্ছি।
দেন না কে
আপনারা তো ভিক্ষা করতে নামেন নাই, রাস্তায় ডাকাতি করতে নামছেন। উফ, আপনাদের সাহায্য করতে এসে আমি এখন বিপদে পড়ছি।
দেন
এ নেন, ছাড়েন।
চ্যাঙ্গে দে, টাকা দিবেন না।
এই ম্যাডাম, এই শুনেন, এই ম্যাডাম, দেখছে কিরম ফাজিল ম্যাডাম। এ টেহারা দিছে, তা কোনে দিছে?
উড়াই উড়া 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 তা সময় মেলা কোন গেছে কাহিনী তো ভালো হয়েছে না।
দিকে দাও 500 টাকা দিছে।
আমার আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজির নাম।
বাড়ি বাড়ি যাইয়ে আমরা ভিক্ষা করি শান।
আমার আল্লাহ নবীজির নাম।
এই সবাই
আল্লাহ নবীজির নাম।
মা বোনেদের ডাইকা বলি ভিক্ষা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
ডাক দে আল্লাহ
এ বাসায় আছেন না?
আল্লাহ।
এ ভিক্ষা দিয়েন।
এ মা বোনেরা ভিক্ষা দিয়া যান গো।
কি হইছে? গেট না ভাঙ্গা লাইতাছেন, ঘুম নষ্ট করলেন সকালকার সকালে।
এখন ঘুম পাড়তাইছিলাম না, বেলা কয়টা বাজে? হ্যাঁ
বেলা সে কয়টা মনে হয় কয়টা বাজুক গা।
ভিক্ষা দেন।
সংসার করে তার খান না কেনা, তাই না? সংসার করে যদি খাইতেন তাহলে সকালে গম পাই গিয়ে গেত কা।
ফকির ফকিরের মতো থাকবেন না তো কতক্ষণ গেছে নেন বিকে।
দেখছা দেখছা আমাকে ফকি। এই শুনান না, বহেন বহেন।
কি হইছে? কোন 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 এই যে 2 টাকা দিছি।
কয় টাকা দিছেন? এই 2 টাকা।
হ্যাঁ
এই 2 টাকা এখনকার আমলে 2 টাকা করে বিকা আছে। ওই এই শালিগর তো আসলে তুই বড় তো নাই রে।
হ্যাঁ
দেখেন যে কথা কথা সাবধানে কইবেন।
কে সাবধানে কব, কে সাবধানে কব? ওই তঙ্গ বড় তো আছে না? হ্যাঁ দেখো না চাইলের দাম কত, 70 টাকা কেজি চাইল। আর হলো ডাইলের দাম কত, পেঁয়াজের দাম কত, কাঁচা মরিচের দাম কত, হিসাব করে তো খান না কেনা, তাই না?
হিসাব করে তো তোমাকে ভিক্ষা দিতে পারবো না, 2 টাকা দিছি ওইডি নাও।
ওই হিসাব করে বিক্রেতা না গো। ডাক দাও। এই তোমার ভদ্রতা হিকা নাই? হ্যাঁ
ডাক দাও তোমার বাবারে, ডাক দাও।
হ্যাঁ কিসের বাপের ডাক দিব?
হ্যাঁ
2 টাকা দিছে, 1 টাকা করে 3 টাকা দেন।
আই স্যার I, একটা থাপ্পড় মার মধ্যে রে, আবার একটা আছে তাই না?
এই এই হাত তুলে কতক্ষণ কাকু ঘুরে আপনার এত বড় সাহস দিচ্ছে, ডাক দিলেন আপনার বাবারে। আদব কথা শিখাই নাই কোন কাজে।
কিসের বাপের ডাক দিব?
এটা আপনাকে পারি না,
আর এটা আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি না তো।
এটা আপনি শ্বশুর বাড়ি, আপনি শ্বশুরের ডাক দেন, যান।
হ্যাঁ
ভদ্রতা শিখাইতাছি, জান আপনি শ্বশুরের ডাক দেন,
আমার শ্বশুর তো বাইসে নাই, হেলগে কথা কবার গেলে না যে কবরস্থানে যান লাগবো।
তাই নাকি?
হ্যাঁ
তাছাড়া আর কেউ নাই বাসায়?
আছে বাড়িতে।
আপনার স্বামী, আপনার স্বামীর ডাক দেন, যান ডাক দেন।
হাই রে আপনি
এ রাখেন, আপনি এর দিকে ডাক দেন, এর দিকে ডাক দেন না, পাও ছাড়ন যাবো না, আবার পলাবেন আপনি।
পা ছাড়েন।
ডাক দাও।
এই যে কোনে গেলা তুমি?
আমরা এমনি পুঙ্গ মানুষ, আতুর মানুষ, নড়াচড়া করতে পারি না।
কি হচ্ছে? কোনে?
এই বাচ্চা না, এই ভদ্রলোক,
এই দাঁড়ান, ভেঙ্গে লাগান নাকি গেট?
ভদ্রলোক, এই ভিক্ষা দেন, ভিক্ষা দেন, এই ভিক্ষা করবার আইছি, ভিক্ষা দেন।
এই কি হইছে? এই কি হইছে না? কি হইছে? এই সকালকার সকালে এনে ডিস্টার্ব লাগাইছা, মানুষের ঘুম নাই।
এই কিসের ডিসম লাগাইছে? আমার বোর দাম দুইটা হতে পারাইছে, দুইটা হান ভিক্ষার চল আছে নাকি?
এই আপনাকে তো হইনা তো লাগবো।
এটা হেন, এনে বহেন, আপনারে ভদ্রতা শিখাই ঢোকা।
কি হইছে? কারণ
এই এখনকার আমলে 2 টাকার নোট কেউ ভিক্ষা দেয়?
যার যা মানে সাধ্য আছে এই টাকাই দিব।
হ্যাঁ,
মানে আপনার সামর্থ্য নাই নাকি?
এই টাকা থাকার লাগবো না?
টাকা থাকার লোক বিল্ডিং বেঁচে দেয় দিলাম আমাকে।
তোমার বিল্ডিং আছে দেখে তোমার টাকা দিতে লাগবো না?
তা বিল্ডিং কি হাতে দিবার গেছে কেনা? টেহাতে কাছে রাখুন না কেনা?
তোমরা তো আসলে ফকির না, বুঝা গেছে তোমরা সন্ত্রাসী।
এত কথা কখন না, আমাকে ভিক্ষা দেনছে সময় কম।
কিসের সন্ত্রাসী আমরা? কিসের সন্ত্রাসী?
এই টাকা দিছে না?
কিসের টাকা দিছে?
2 টাকা দিছে নিয়ে যান গা।
এই যে টাকা দিছে।
ধরেন 2 টাকা হাতে নেন, ধরেন 2 টাকা হাতে
কে 2 টাকা নেবে তোমার দিছে না? হ্যাঁ এই কি হইছে?
এই বেড়া তো বেশি বুঝতেছে। এই বেড়ার কাছ থেকে টেহা বাই কর।
যান, ধরেন
টান দে, টান দে, টান দে বেড়ারে।
টান হুজুরা।
বেড়ারে হুয়া।
জীবনে জাত করে তুমি একবারে
দে
এই ভিক্ষা দিতাছি, ভিক্ষা দিতাছি।
এই দে শালারা।
হারাম দাদা, ফকিরের রাতে তো পরশ নাই, ফকিরের রাতে পড়লে পারে টাইট হয়ে যাবি কে?
ছাড় দিমু, ছাড় দিমু না, ধরে রাখবো।
আই আই বেটি ভিক্ষা দে, ভিক্ষা দে বেটি। আই 2 টাকা ভিক্ষা হবে না।
এই বেড়ি কি কয়, বেড়ি কি করে?
আমান বানা বিল্ডিং দিছেন বেটি।
এই বেড়ি ভিক্ষা দে,
এই ছাড়েন।
থাকে ভিক্ষা দিয়া দেছে।
যা তুই ভিক্ষা নিয়ে এসো।
দে
আই রে হাই,
ফকির না মাস্তান ভিক্ষা
তুমি আসাও, তুমি দুইটা দিবার আইসাও কেন দিকে?
ওঠ ওঠ বেটা ওঠ ওঠ ওঠ, ভিক্ষা দে।
তা তো দিছি।
তিনটা লোক ভিক্ষা করবে
আজকে বাসার ভিতর ঢুকবার দিব না, ফকিরে বাসা আন্দোলন করছে, গেট আন্দোলন। টুপি কোনে গেল আবার?
ভিক্ষা করবে না মাস্তানি করো তাই না?
আয় দাঁড়া, আয় দাঁড়া, না দাঁড়া।
মাস্তানি মাস্তানি দেখছাও, 100 টাকা নি না, 100 টাকা নি না, 500 টাকা নিয়ে আমরা ভিক্ষা নিই না।
বিল্ডিং আলা বাচ্চা আমরা 100-200 টাকা ভিক্ষা নিলে।
হন হন, এই বিল্ডিং তোকে দিয়া থেকে গেলাম, আমরা যাই গে।
হ্যাঁ
বিল্ডিং দিয়ে আমরা কি করবো? আমরা আতুর মানুষ।
ভিক্ষা তোকে 100 টাকা হবো না, 2 টাকা হবো না, দিব কয় টাকা?
শুনেন, দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি হিসাব করে তারপরে টাকা দেন, বুঝছেন? আর যদি করে বেশি তাহলে আমাকে তো অফিস নাই, এইটাই তাহলে অফিস বানাই কে সেক্রেটারি নিয়ে আলাপ করি গে, সভাপতি নিয়ে আলাপ করি গে।
ভালো কথা মনে করছো তুই, তাহলে সেক্রেটারি ফোন দেই,
হ্যাঁ ফোন দে, ফোন দে, ফোন দেবো কি?
আর হইছে হইছে, চুপ করে না হন, হইছে, টেনে যান গে, ধরেন
যে সময় কাটাইলো নে।
পুরাটাই দিয়ে দিলেন।
আপুরা দিছি যান।
যান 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 যান।
আর ভবিষ্যতে কোনো ভিক্ষা নিগাবেন না।
হ্যাঁ ভিক্ষা নিগাবো না।
আর কোনো এনে গেট দেখা খুলবা, কে আর বাড়িতে ফকির মুকির যাই হাত দেখা খুলবা।
হ্যাঁ আমরা জানি কিবা করে ভিক্ষা না লাগে।
দেখতা কি ঠেলার নাম হলো বাবাজি।
চলো আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজির নাম,
ঠেলা চড়ে বিখ্যাত গো বাইরে দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।